আমাদের খামারে গরুর জন্য খড় শেষ হয়ে গেছে, তাই আজকের ব্লগটাতে আমরা খড় কিনে রাখছিলাম, যেটা সেটা আনতে যাচ্ছি। খড়টা তিনজনে কিনেছিলাম, পাঁচ হাজার টাকার খড়, পাঁচ কাটা মাটির খড় এন পাঁচ হাজার টাকা হয়েছে টাকা দাম কিনছি তিনজনে। এই খড়টা আজকে ব্যাগটা আনবো না, আজকে কিছু টানবো, কারণ আমাদের খড়ের প্রয়োজন। যেটা খড় আগে যে খড়টা ছিল আমাদের সেটা শেষ হয়ে গেছে, তাই আমরা অল্প কিছু খড় নিবো, কারণ তিনজনের, তাই বাদে পরিবর্তে তাদেরকে দিয়ে দেব। আমরা যতটুকু নিতেছি আমাদের খড়ের আজকে প্রয়োজন, কারণ আগে যতটুকু ছিল আজকে শেষ, কারণ বৃষ্টি লাগে আমরা নিতেই খড়টা একটা ভাঙতে পারি নাই, না হয়তো আমরা সমান ভাগে আমরা বা বন বন্ড কইরা নিয়ে নিতাম। আজকের <clears throat> ব্লগটা এই পর্যন্তই। খড়গুলো আমরা এই এতটুকু।